রাজশাহীর বাঘা হতে একশো চুয়াত্তর বোতল ফেন্সিডিল সহ এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে সিপিএসসি র্যাব পাঁচ রাজশাহীর সদস্যরা। শুক্রবার পাঁচ জুলাই ভোর পাঁচটায় রাজশাহী জেলার বাঘা থানার কিশোরপুর এলাকায় গোপন তথ্যে অভিযান চালিয়ে তাকে ভারতীয় নিষিদ্ধ অবৈধ বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ গ্রেফতার করে র্যাব সদস্যরা। গ্রেফতার মাদক কারবারি হলেন রাজশাহীর বাঘা উপজেলার গোকুলপুর এলাকার মৃত আলিম উদ্দিন প্রামাণিকের ছেলে গোলাম মোস্তফা চান্দু। এ সময় তার কাছ থেকে একশো চুয়াত্তর বোতল ফেন্সিডিল ছাড়াও দুইটি মোবাইল ফোন ও দুইটি সিম কার্ড উদ্ধার করে জব্দ করে র্যাব সদস্যরা। শুক্রবার দুপুরে র্যাবের বার্তা বিভাগ থেকে প্রেরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্রেফতার কারবারি আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে গোপনে পলাতক এক আসামি সামাদের বাড়িতে বস্তা ভর্তি ফেন্সিডিল বিক্রির জন্য অবস্থান করছে। খবর পেয়ে ওই সময় র্যাব সেই বাড়িতে অভিযান চালালে অপর মামলার পলাতক আসামি সামাদ রাতের আধারে পালিয়ে গেলেও মাদকসহ গ্রেফতার হন চান্দু। প্রাথমিক জিজ্ঞাসাবাদে র্যাবকে চান্দু জানায়, তারা উভয়ে বালুর ব্যবসার আড়ালে একটি মাদক চক্রের সক্রিয় সদস্য। তাদের উভয়ের বাড়ি সীমান্ত এলাকায় হওয়ার সুবাদে অজ্ঞাত স্থান থেকে মাদক সংগ্রহ করে আইনের চোখ ফাঁকি দিয়ে রাজশাহী সহ দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করতেন। এক ঘটনায় রাজশাহী জেলার বাঘা থানায় একটি নিয়মিত মামলা রুজু কার্যক্রম প্রক্রিয়াধীন জানায় র্যাব।